নবম জাতীয় পে স্কেল সেপ্টেম্বরেই বাস্তবায়ন, সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা নিশ্চিত। তো দর্শক, আজ আমার দেশ পত্রিকায় সরকারি কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ নিউজটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। সরকার ঘোষণা দিয়েছে সেপ্টেম্বর মাসেই কার্যকর হবে নবম জাতীয় পে স্কেল, যা সরকারি কর্মচারীদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। দীর্ঘ আলোচনা, সমালোচনা, আন্দোলন ও দাবি দেওয়ার পর এই সিদ্ধান্ত কার্যকর করার মাধ্যমে কর্মীদের দীর্ঘদিনের আশা পূরণ হচ্ছে। সরকারি সূত্রে জানা গেছে, আগামী চোদ্দ সেপ্টেম্বরের মধ্যে আনুষ্ঠানিকভাবে নতুন বেতন কাঠামো বাস্তবায়িত হবে, যা সময় উপযোগী ও যুগান্তকারী পরিবর্তন হিসেবে চিহ্নিত। তো দর্শক, নবম জাতীয় পে স্কেলের অধীনে বেতন কাঠামো নির্ধারণ করা হয়েছে ওয়ান is to four অনুপাতে বারোটি গ্রেডে। এর ফলে বেতন বৈষম্য কমবে এবং পদোন্নতির প্রক্রিয়া আরও সুশৃঙ্খল হবে। নতুন কাঠামো অনুযায়ী সর্বনিম্ন বেতন ভাতা ধরা হয়েছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, যা পূর্ববর্তী স্কেলের তুলনায় উল্লেখযোগ্য হারে বৃদ্ধি। অর্থনীতিবিদদের মতে, বর্তমান বাজার পরিস্থিতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং সাধারণ জীবনযাত্রার ব্যয় বিবেচনা করলে এই সিদ্ধান্ত অত্যন্ত সময়োপযোগী। সরকারি কর্মচারীদের জীবনমান উন্নত হবে এবং কর্মক্ষেত্রে উদ্দীপনা বাড়বে বলে আশা করা হচ্ছে। তো দর্শক, শুধু মূল বেতন নয়, ভাতা কাঠামোতেও আনা হয়েছে যুগোপযোগী পরিবর্তন। চিকিৎসা ভাতা নির্ধারণ করা হয়েছে আট হাজার টাকা, শিক্ষা ভাতা এক সন্তানের জন্য তিন হাজার এবং দুই সন্তানের জন্য পাঁচ হাজার টাকা, যাতায়াত ভাতা দুই হাজার আর টিফিন ভাতা এক হাজার পাঁচশত টাকা এবং ধোলাই ভাতা ছয়শত টাকা। পাশাপাশি বহুদিনের দাবি পূরণ করে পেনশনের হার বাড়িয়ে করা হয়েছে একশো শতাংশ। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, গ্রেড ভিত্তিক পার্থক্য স্পষ্টভাবে নির্ধারণ করা হয়েছে। প্রথম থেকে চতুর্থ গ্রেড পর্যন্ত দশ হাজার টাকা, পঞ্চম থেকে অষ্টম গ্রেডে আট হাজার, নবম থেকে দশমে সাত হাজার, আর দশম থেকে একাদশের ছয় হাজার এবং একাদশ থেকে দ্বাদশে পাঁচ হাজার টাকা বেতনে পার্থক্য রাখা হয়েছে ক্রমান্বয়ে। তো দর্শক, সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছিলেন যে পুরনো বেতন কাঠামো বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির কারণে পুরনো কাঠামো তাদের ন্যূনতম চাহিদা পূরণে ব্যর্থ হচ্ছিল। সেই প্রেক্ষাপটে সরকারের এই সিদ্ধান্ত শুধু প্রশাসনিক পদক্ষেপ নয়, বরং এটি কর্মচারীদের ন্যায্য অধিকার আদায়ের একটি দৃষ্টান্তমূলক উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, নবম পে স্কেল কার্যকর হলে চাকরিজীবীদের আর্থিক স্বস্তি ফিরবে, উৎপাদনশীলতা বাড়বে এবং কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। পাশাপাশি নতুন কাঠামো প্রশাসনিক কার্যক্রমে স্বচ্ছতা ও দক্ষতা বৃদ্ধি করবে। তো দর্শক, সরকার আশা করছে নতুন পে স্কেল বাস্তবায়ন করলে সরকারি খাতে কর্মরত বিপুল সংখ্যক মানুষের আর্থিক অবস্থার উন্নতি হবে, যা সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। বিশেষ করে মধ্য ও নিম্ন আয়ের চাকরিজীবীরা সবচেয়ে বেশি উপকৃত হবেন। ফলে তাদের ভোগ ক্ষমতা বাড়বে এবং অভ্যন্তরীণ বাজারে চাহিদা বৃদ্ধি পাবে। দেশের উন্নয়ন প্রক্রিয়ায় সরকারি খাতের কর্মচারীরা যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, তেমনি তাদের কল্যাণ নিশ্চিত করা সরকারের দায়িত্ব। পদক্ষেপকে তাই সময়োপযোগী এবং দূরদর্শী বলেই অবহিত করেছেন নীতি বিশ্লেষকরা। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, সব মিলিয়ে বলা যায় নবম জাতীয় পে স্কেলের বাস্তবায়ন শুধু একটি নতুন বেতন কাঠামো নয়, এটি সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রত্যাশার পূর্ণতা। আগামী চোদ্দ সেপ্টেম্বরের মধ্যেই কার্যকর হতে যাওয়া এই সিদ্ধান্ত তাদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে, যা সরকারি খাতের পাশাপাশি পুরো জাতির অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। তো দর্শক, সেই সম্পর্কিত সকল আপডেট আমরা নিয়মিত আপনাদের জানাবো, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।